লুচি দেয়নি তোকে? কোথায় লুচি দিয়েছে? ওকে দেয়নি লুচি। ও লুচি আনতে গেছিল, লুচি দেয়নি ওকে। ছোলা ধরিয়ে দিয়েছে, ছোলা, লুচি দেয়নি। শুভ সন্ধ্যা বন্ধুরা, শাশুড়ি বউ মিলে এখানে মাটন বিরিয়ানি রান্না করছে।
তুমি বেশি দিইনি, তুমি দিলে
শাশুড়ি করছে মাটন বিরিয়ানি আর বৌমা করছে চিকেন চাপ।
হ্যাঁ হ্যাঁ,
একটু দেখে নিন মাটন বিরিয়ানিটা, এই যে।
চা হচ্ছে, চায়ের মধ্যে চা পাতা হচ্ছে।
আচ্ছা, তোমার শাশুড়ি তোমাকে চা করতে বারণ করছিল কেন?
শাশুড়ি না শ্বশুর, মাথায় গরম করে
শ্বশুর বারণ করছিল? শ্বশুর খালি বউয়ের হাতেই চা খাবে, তাই তো?
হ্যাঁ নিজে বলুন তো, প্রেম এত বছর তো বিয়ে হয়ে গেছে, এখনো বউয়ের হাতে চা খেতে হবে, ছেলের বউরা তো চা বানাবে নাকি?
তাহলে এখনো প্রেম কমছে না। হ্যাঁ, তোমার শাশুড়ির তো গ্ল্যামার বেড়ে যাচ্ছে, ওর জন্য শ্বশুরের প্রেমও বেড়ে যাচ্ছে।
কি বলবো বলো? চিনি দিচ্ছ কেন?
দিসনি একটু দিন।
তুমি তো খাবে
ওই দেখো চিনি দিয়ে খাওয়া, তার মানে এরম চিনি দিয়েই খায় এনি চা।
না না, ও করে চিনি দিয়ে খাই।
আর এই যে সারাদিন ফোনের মধ্যে এই যে এইসব খবর দেখবে, এই যে আবার এই কুসংস্কার দেখছে, তারপরে বলবে এই করবে না ঘরের মধ্যে ওই।
হ্যাঁ,
একটা কথা বলবো?
হ্যাঁ বলো, বলো, একটু জোরে বলো।
হুম? ও আমার কথা রাখবে, তোমার কথা সবসময় রাখি না।
না, আগে আমি শুনবো তারপরে বলবো রাখবো।
এই কি তুমি যেটা বলবো আমি বলি না।
কি কি একটা দেখছে, বলছে বাড়িতে কুমড়ো গাছ রাখলে অনেক ভালো, শুভ।
হ্যাঁ বলো না।
অ্যালোভেরা গাছ রাখা ঠিক না।
এ হে
হ্যাঁ,
অ্যালোভেরা, ও এটাই এতক্ষণ দেখছিলে, মানে দেখে
দেখেছেন,
অনেক কিছু
দৌড়ে দৌড়ে বলতে আসবে এসব দেখে।
এটা আমি শুনতেই পাচ্ছি না।
অ্যালোভেরা গাছটা রাখা ঠিক না, ওটা
একটু
ঠিক আছে,
কাঁটা আছে।
জোরে বলো, এদিকে কি বলছো?
অ্যালোভেরা গাছ
হ্যাঁ,
সব বাড়িতেই অ্যালোভেরা গাছ আছে।
রাখা শুভ নয়।
অ্যালোভেরা গাছ রাখা শুভ না। এই ফেসবুকে এই ভিডিওগুলো কে বানায়?
ওই যে কাঁটা আছে না, ওদের স্বামী স্ত্রী ঝগড়া, ঘরে অশান্তি, ঘরে অশান্তি,
ও তুমি লজিক শোনো, অ্যালোভেরা গাছের যে কাঁটা, ওই ওই কাঁটার জন্য স্বামী স্ত্রীর ঘরে ঝামেলা অশান্তি।
ঘরে অভাব লাগে, অশান্তি লাগে।
হাফ লিটার না, আমি যতটা ছিল ততটাই দিয়েছি।
হ্যাঁ, সেই হাফ লিটার দুধ কেটে তোর মাকে একটু চা করে
কি দুধ বেশি দিয়ে দিয়েছে?
এ হে বেশি দিইনি কিন্তু আমি, আমি জল দিয়েছি।
কে দিয়ে দিয়েছে? হ্যাঁ, তুমি শিখাও নি ঠিক করে, তুমি শিখাবে না।
আচ্ছা ঠিক আছে, দুধ বেশি দিয়েছে ঠিক আছে, কিন্তু এই দুধ বেশি দেওয়ার কারণও হলো বাড়িতে অ্যালোভেরা গাছ লাগানো, তাই তো? অ্যালোভেরা গাছ থাকলে এসব হয়।
আমি ওটাকে সরাবো কিন্তু।
না, হারগিস দেবো না,
নিজে তো খাবি না,
অ্যালোভেরা গাছ দিয়ে এরা স্কিন কেয়ার করে, মুখে মাখে।
আরে করলে কি হবে বাবা?
ও বাবা, শাশুড়ির ব্রিটিশ বুদ্ধি আছে, দুধ বেশি দিয়ে দিয়েছে বলে জল দিয়ে আরো চাটাকে বাড়িয়ে দিল, যাতে দুবার করে চা খাওয়া হয়ে যায়।
দুবার হয় লোক আসলে হয়ে যাবে তো।
আচ্ছা তোমার বর কি বলছে, অ্যালোভেরা গাছ বাড়িতে রাখা যাবে না?
এইসব আমি শুনি না, এসব কুসংস্কার যত এই ইউটিউব হয়েছে মাথাটাকে খাচ্ছে।
বলছে হারিয়ে দেবো।
ইউটিউব না ফেসবুক এইসব কারা ভিডিও বানায় এইসব?
হ্যাঁ
ওই অ্যালোভেরা গাছে কাঁটা আছে বলে বলছে সংসারে ঝামেলা লাগে, এর জন্যই তোমাদের দুজনে ঝামেলা লাগে। তাহলে অ্যালোভেরা গাছ আছে, ওই আবার চালিয়েছে, আবার চালিয়েছে এসব ভিডিও।
হ্যাঁ, এইসব দেখলে লোকেরই ঝামেলাই লাগবে। বলছি সবই তো আনা হলো, নাতির তো বার্থডে, এবার একটু বেলুন নিয়ে আয়, সেলিব্রেশন নিয়ে আয়।
হুম হুম মানে ও ক্যাডবেরিও তো আনা হয়নি।
চকলেট ফকলেট কিছু আনা হয়নি,
চকলেটের একটা থালা হবে যেখানে চকলেট, কোল্ড ড্রিঙ্কস এইসব থাকবে, তাই তো?
হ্যাঁ,
তুমি নিয়ে আসবে?
হ্যাঁ আমাকেই তো যেতে হবে। আমি মুদি দোকানে লাইন দিয়ে এসেছি, মাসকাবারি, এই মাসকাবারি বলছি, সমস্ত মুদি বাজারের জিনিসগুলো।
ও
তাও ফাঁকা ছিল
না ফাঁকা থাকলে কি হবে, আমাকে বলছে আটখানা লিস্ট আছে, তুমি এগারোটার সময় আসবে রাত্রি। মুদি দোকান থেকে টাইম দিচ্ছে না, সকালে গেলে হবে না, মুদি দোকান থেকে টাইম দিচ্ছে রাত্রি এগারোটার সময়, আর আজকেই রাত্রে যেতে হবে।
তাহলে কাল সকালেও তো নিয়ে নিলাম।
বললো সকালের ভরসা করলে হবে না, যত রাত হোক তুমি এসে মাল নিয়ে যাবে। আর ফোন নাম্বার নিয়ে নিয়েছে, ফোন করবে বলেছে।
তাহলে পেন্ডিং কেনাকাটাগুলো করে নেওয়া যাক। কয়েকটা আমাদের এখানে একটা স্টেশনারি দোকান দিয়ে কিছু টুকটাক জিনিস আরও কেনার আছে, বেলুন, তারপরে হচ্ছে আমি রাধার জন্য কয়েকটা গোল্ডেন টিপ মতন ওগুলো কিনবো। আরও বেশ তোমায় কিনে দিতে হবে না, আমি নিজেই কিনে নিতে পারি।
আর রাধার জন্য কিছু আমি কিনে দিতে পারবো না, সরি। আর চকলেট কিনতে হবে, আবার ক্যাডবেরি কিনতে হবে, কোল্ড ড্রিঙ্কস কিনতে হবে।
চকলেট, কোল্ড ড্রিঙ্কস, নানা রকম যে জিনিসগুলো দেওয়া হবে ওগুলো কিনলে মোটামুটি হয়ে যাবে। তো ওগুলো আগে কিনে নিয়ে চলে আসি।
বাড়ির পাশের দোকানেই কিনতে গেছিলাম, কিন্তু দুঃখের বিষয় এখানে বেলুন নেই। বেলুন আছে যেগুলো সেই সেই দোল বেলুন নেই বলে দিয়েছি, বেলুন নেই।
তুমি বললে বেলুন নেই,
যেই বেলুন আছে সেগুলো ওই হোলির সময় বাচ্চারা সেই রং রং ভরে জল মারে ওই বেলুন, ওই বেলুনে যাবো না।
রং ভরে জল ভরে
আর হচ্ছে জন্মাষ্টমী যেহেতু কালকে, তো আমাদের এই মধ্যমগ্রাম পুরো এয়ারপোর্ট থেকে মধ্যমগ্রাম চত্বরটা কচুয়াতে সবাই জল ঢালতে যায়, সেই কারণে নানান জায়গায় চটি করে করে খাবার দেওয়া হয়। গত বছর আমরা গিয়েছিলাম, খাবার খাই না খাই দেখতে খুব ভালো লাগে। তাই এখন আমরা যাব নিউ ব্যারাকপুরের মোড়ে যাব, ওখানে দাঁড়াবো, আপনাদেরকেও দেখাবো। দেখুন কত মানুষ যাচ্ছে আর কত মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার ডিস্ট্রিবিউট করছে। আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি নিউ ব্যারাকপুর মোড়ে।
চুটি চুটি খেতে,
এখন কি দেখতে? না না কি দেখতে?
চুটি খেতে, চুটি চুটি বসে
খিচুড়ি খেতে। চুটি মানে চুটি না, চটি বলে ওগুলোকে।
চটি চটি সরি সরি
সবাই লোকনাথে যাবে, সেই চটিতে যাচ্ছে। এবারে প্রবলেম হলো আমরা চারজন হয়ে গেছি মেম্বার, চারজনে বাইকে হবে না, তাই একজনকে টোটোতে উঠতে হবে।
টোটোতে যেতে হবে। আমারও টোটো করে যেতে ইচ্ছা করছে।
না আমি একাই যাই, ফালতু দুটো টোটো ভাড়া দেবো কেন, বাইকে তিনজনের হয়ে যাবে।
হ্যাঁ তাও ঠিক।
আমি যাচ্ছি টোটো করে, তোমরা বাইকে করে যাও, ঠিক আছে?
Bye bye. রাস্তায় আগের বছর সম্রাট আর ভাই এসে দেখে গিয়েছিল যে প্রত্যেক পথযাত্রীদেরকে খাবার দেওয়া হচ্ছিল নানা রকমের। এই বছর যেহেতু ফ্রি ছিলাম বিকেলবেলাটা, এই আশাতেই আসলাম যে যদি কিছু খাবার পাওয়া যায় আমাদেরকে দেয় তাহলে নিয়ে যাব। আর বাড়িতে সেই বুঝে রুটি অর্ডার করা হবে, মানে যদি কিছু খিচুড়ি বা কচুরি তারপর লুচি এইসব কালেকশান করতে পারি তাহলে আমাদের দু চারটে রুটি কম নেওয়া। কিন্তু কতটা কালেকশান করতে পারবো এটাই এবার দেখছি, কারণ প্রথম দিকে তো আমাদের প্রচণ্ড লজ্জা লাগছে এখনো অবধি।
হবে।
ও ধুয়াতে নিয়ে দাঁড়িয়ে আবার নিয়ে
এত এত রকমের খাবার দেওয়া হচ্ছে, কোথাও লুচি আলুর দম, কোথাও পোলাও, কোথাও খিচুড়ি, সে নানা রকম।
এই লুচি দেয়নি তোকে? কোথায় লুচি দিয়েছে? ওকে দেয়নি লুচি। ও লুচি আনতে গেছিল, লুচি দেয়নি ওকে। ছোলা ধরিয়ে দিচ্ছে, ছোলা, লুচি দেয়নি।
কিন্তু দুঃখের বিষয়টা হচ্ছে অনেক ঘোরাঘুরি করার পরেও আমাদেরকে কেউই কোনো রকম খাবার দিচ্ছিল না। চেয়ে চিনতে গরিবের মতন দু চারটে পাতা জোগাড় করেছিলাম অবশ্য, কিন্তু আমাদেরকে সবাই যখনই খাবার চাইতে যাচ্ছি বলছে যে এগুলো যাত্রীদের জন্য, সবাইকে দেওয়া হবে না, পথচারীদের জন্য নয়। তো খিদে তো প্রচণ্ড পেয়েছিল, কারণ বিশেষ একটা খাবার পাইনি, তাই একটু চাউমিন খেতে এসেছি।
আচ্ছা বেলুন নিয়ে নিয়েছি, এখানে কুড়ি পিস আছে তো? কুড়ি পিস তো? কুড়ি পিস আছে। চকলেট নিচ্ছি, কি কি চকলেট দিলে? মিল্কি বার, Dairy Milk five star.
Milky bar, Dairy Milk five star.
আর কি আছে
আর তোমার আছে নেসলে আছে, ক্লাসিক।
দাও। পার্ক পার্ক মাঞ্চ
পার্ক আছে, মাঞ্চ আছে,
আর কোল্ড ড্রিঙ্কস কিছু রাখো।
কোল্ড ড্রিঙ্কসে রাখি না।
ঠিক ঠিক আছে, এখানে কত বিল হলো দেখো হিসাব করো। বাড়ি ফিরছি আর প্রচুর জিনিস নেওয়া হয়েছে। দেখুন এখানে চার রকমের কোল্ড ড্রিঙ্কস নিয়েছি, চিপস নিয়েছি, আর চকলেট তো ভরে ভরে নিয়েছি। এখন এগুলো বাড়িতে রেখে আমি যাব মুদি বাজারটা আনতে। রাস্তায় যা খিচুড়ি পেয়েছি আমরা সব কালেকশন করে নিয়েছি তোমার জন্য। তোমার বৌমা কি খিচুড়ি ভরছে প্যাকেটে, পাতা নিয়ে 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 ভরে নিচ্ছে জানো।
আমার মনে একটা স্বাদ মিটেছে, আমার যে স্বাদটা ছিল রাস্তায় দিলে আমি আনবো, আমার ছেলেরা আনতে চায় না, আমার বৌমা আমার জন্য এনে দেয়।
আর বাড়িতে হচ্ছে আজকে তড়কা। আচ্ছা, আরো যে লোক আসার কথা আমাদের বাড়িতে, তারা কি এসছে না আসবে?
আসছে, ফেসে গেছে।
এখনো আসেনি, রাস্তায় ফেসে গেছে।
হ্যাঁ, রাস্তাটা জ্যাম না, বলছে যা অবস্থা হলো আজকে আমাদের।
আচ্ছা, মুদি দোকান থেকে ফোন করলো, আমাদের মালগুলো রেডি হয়ে আছে, পুরো রেডি হয়নি, বললো দু তিনটে জিনিস বুঝতে পারছি না লেখা, তো ওগুলো যাচ্ছি এখন। বাকি জিনিসগুলো যেগুলো রেডি হয়ে আছে বাইকে বা বাবাকে দিয়ে পাঠিয়ে দিই, বাকি যে দু তিনটে জিনিস বুঝতে পারছি না ওগুলো আমি বুঝিয়ে নিয়ে আসছি। আসো আসো আসো, আমাদের বাড়িতে এসে গেছে
যাচ্ছি।
ঘুমাতে হবে না তোমাকে।
নতুন গোপাল।
হ্যাঁ,
একটু একটু তোমার গোপালকে দেখাও আগে। এই যে আর একজন গোপাল হাজির।
আগে দেখি হয়ে গেল আমার গোপাল, শুয়ে পড়েছি।
গোপালের ছড়াছড়ি হয়ে যাচ্ছে আমাদের প্রথম বছরের জন্ম। ও ঘুমিয়ে পড়েছে, রাত হয়ে গেছে না।
এই যে আমার গোপাল,
তোমার গোপালটাকে একটু এঁকে দেবো?
বাহ,
দাও
গোপালটা আঁকা নেই তো
হুম, একদম এঁকে দেবো।
না, এগে দাও তো।
আমাদের।
তাহলে জামাটা ছেড়ে আসি।
হ্যাঁ
আচ্ছা, আমাদের সব গোপালের আজকে অঙ্গরাগ করা হয়েছে।
সবাই জামা
এই গোপালটা ওই জন্যই এসছে এখানে, অঙ্গরাগটাও হয়ে যাবে ওনার।
হ্যাঁ,
না, একটা জামা আনতে হবে, সাইজটা দেখে নাও, সকালে এনে
ও বন্ধু বন্ধু।
নতুন জামা
হবে।
না এনেছি নতুন জামা।
এনেছো?
হ্যাঁ
আচ্ছা, ওর ইচ্ছা একটা গোপালকে জামা দেওয়ার, ঠিক আছে, আর একটা জামা
একটা কিনে দেবো।
আচ্ছা ঠিক।
নিয়ে এসো। না, গঙ্গা জল দিয়ে দাও বাবা আগে।
আমাদেরও আরেকটা গোপাল এসেছে ছোট্ট।
হ্যাঁ
আমাদের ওকেও আর একটা ওর স্টুডেন্ট বাড়ি থেকে একটা ছোট গোপাল দিয়ে দিয়েছে, বলছে তোমরা এত যত্ন করো,
হ্যাঁ,
এই যে
আরে কি সুন্দর গোপালটা।
তোমরা অত যত্ন করো, নিয়ে যাও তোমার
হ্যাঁ একটু এঁকে দাও তো, আমি আঁকবো, দোকানে নিয়ে যাওয়া হয়নি।
আর দোকানে নিতে হবে না, ওই এঁকে দিচ্ছে। বাবা গঙ্গা জল দিয়ে দাও, ওকে ঢুকাও।
ও পরিষ্কারও করতে হয়, কালো হয়ে গেছে।
না আমি করে নি। আমাদের কেষ্টপুরের জল কালো,
ও, তুমি এখন কেষ্টপুর থাকো?
এই কেষ্টপুরে দক্ষিণ দক্ষিণ দিক।
তুমি কেষ্টপুরে কোথায়? তুমি দক্ষিণে।
তাই তো ভাবছি।
হ্যাঁ, জল হাওয়া ভালো না
কোন দশ বছর আগে কেষ্টপুরে থাকতো ওটা ভুলতে পারছেন না।
বলতে পারছি। হ্যাঁ, জল হাওয়া ভালো না।
আসো
হ্যাঁ, গোপালকে ধরো, এ না এই কাপড়টা বসিয়ে নাও,
না দিয়ে দাও।
রাধাকৃষ্ণের ওইটা পরিয়ে দেখো, ভালো হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ এটার মধ্যে বসাও।
দেখতে ভালো লাগছে।
রাধাকৃষ্ণের জামাটা
একটু দেখিয়ে দাও।
কৃষ্ণর হাফ প্যান্টটা তোমার হাফ প্যান্টের মতো হয়ে গেছে।
কোথায় বসাবো? তুমি আসবে তো এখনই?
ওই ওখানে রাখো, ও রং করতে, ও জামা ছেড়ে আসছে, ও এখন রং করবে
আমি জামাটা ছেড়ে আসি, আমার খাওয়া জামা।
তাই এখানটা রাখি নাকি
গোপাল। হ্যাঁ সামনে রাখো, ওইখানে রাখো, ওই আমাদের ছোট গোপালের পাশে রাখো।
এই আমাদের কর্নার পাশে রেখে দাও। ওই দিকটা যাবো না তাহলে।
ছোট ওইটা পেতে দাও।
এখানে?
হ্যাঁ
হ্যাঁ, কর্নার পাশে রেখে দাও।
তাহলে কালকে ফুল দমে লেগেছে, প্রচুর কাজ বাজ আছে, প্রচুর আইটেম হচ্ছে। গোপালের বাজার করতে করতে আমার অস্থির। আর আমাদের এদিকে দেখুন বাসনপত্র সমস্ত মেজে মেজে আমার বাবা রেডি করে রেখেছে।
হ্যাঁ, জামা ছেড়ে আসি, আমার এখানে জামা ধোয়া, এই ঝুড়িটা রাখো।
শ্বশুর পেয়েছো তুমি একটা।
ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছি যে সব রেডি করে রাখো, আমি সকালে উঠে আগে তাল ছুঁড়ে দেবো, দুটো নারকেল কুড়াবো, বাকিটা আমি জানি না।
হ্যাঁ, ঝুড়িটা ঠাকুরেরই আমার। ওর মধ্যে রূপোর বাতি আছে আর মুটু টুটু
তুমি
দুটো না থাক, তিনটে কুড়িয়ে দেবো।
সব আছে।
তিনটে, তোমারই গোপাল পুজো, তোমাকে সব কুড়োতে হবে।
না না, আমি আবার হচ্ছে ওই শাড়ি পরে না তাল ছাড়ানো নারকেল কুড়ানো করলে জামা নোংরা হয়, ওই জন্য আমি
তারপরে ইয়ে আছে, কাপড় আছে, সব আছে।
তুমি এখন কি ড্রেস ছাড়তে যাচ্ছ?
জামাটা ছেড়ে
কি প্রেরণা এঁকেছো ওগুলো?
কি বলছো? সব প্রেরণার আঁকা, এর মধ্যে মা কালী ফাকালি সব প্রেরণার আঁকা।
ও বাবা,
আজকে ওই রাধাকৃষ্ণকে এঁকেছে, জগন্নাথ বলরাম আঁকা প্রেরণার হাতের।
ওই জগন্নাথ বলরাম।
ওই তো ওই রাধাকৃষ্ণের পেছনে দেখো।
ও বাবা, যাক আমার গোপালের লাভ আঁকবে বলেই এসছে রে।
হ্যাঁ, ও ওর এখানে আঁকাটা ওর আছে এবারে,
এবারে কপাল, আমি আঁকা আঁকা করবো নি, ওকে সমানে বলে যাচ্ছি। ও ছোটটাও এঁকেছে না?
সব এঁকেছে।
খুব সুন্দর হয়েছে তো ছোটটা। জয় মা। তোমার সেবা দিতে পারবো, নাহলে আমি কিন্তু করতে পারবো না।
তোমার পা কি দিন দিন খারাপ হয়ে যাচ্ছে?
আরে পা ফুলে যাচ্ছে, দেখ না পা ফুলে গেছে কত। আগো আমার পাটা ভালো করো, নাহলে কালী পুজো আর তোমার কাজ করতে পারবো না। তোমার যেন আমার গোপালটাকে ভালো করে সাজাও, তোমার যেন একটা গোপাল আছে।
তুমি গোপাল সাজাও, তোমারও গোপাল আসবে তাহলে।
গোপাল আসবে।
ঠিক আছে।
আর গোপাল আসলে কি তুমি নাচবে?
হ্যাঁ আমি নাচবো, গোপালেরা খুব আনন্দ করবো, নাচবো।
তোমার তো এমনি পা বলছো,
এটা একটু জল এনে দেবে?
হ্যাঁ
ওই তুলে দেখিয়ে দাও।
তুমি একটু জল এনে দাও তো।
ও নিচে
ওই না না, এখানে কল আছে।
না না কল আছে ওখানে। তো প্রেরণা তো বসে গেল আবার একটা গোপাল রং করতে। গোপাল রং করতে গিয়ে আবার আশীর্বাদও পেয়ে গেল নাকি খুব তাড়াতাড়ি ওর ঘরে গোপাল আসবে। তো চলুন ভিডিওটা আর লং করছি না, এখানে শেষ করছি, কারণ অনেক রাত্রি হয়েছে, অনেক টায়ার্ড, এত করে বাজারপত্র সব করে নিয়ে আসলাম। আবার কালকে ভোর পাঁচটার সময় উঠতে হবে, আর কালকের খাটনি তো বুঝতেই পারছেন, আজকে যদি আগের দিন এত খাটনি হয়, জন্মাষ্টমীতে কালকে কত খাটনি হবে। তবে জন্মাষ্টমীর এক্সপিরিয়েন্সটা আমার প্রথমবার হচ্ছে। আমাদের বাড়িতে জন্মাষ্টমীতে আগে মাকে আমরা ভোগ করে দিয়েছি, তবে কৃষ্ণের পুজো জন্মাষ্টমীতে প্রথমবার আমাদের জীবনে, আমাদের বাড়িতে প্রথমবার হচ্ছে। চলুন কালকে আশা করি খুব ভালো একটা দিন আমরাও কাটাবো, ভিডিও করব যেটা আপনাদের সাথে পরে শেয়ার করব। বাই, গুড নাইট, ভালো থাকবেন।